প্রয়োজন হয় কাস্টমার ভাইদের। এই যে দেখেন অনেক মানে টপসের কালেকশন।
একদম ভরপুর স্টক করে দেখেন কি পরিমাণ কালেকশন, ফুল দোকান কিন্তু একদম ভরপুর, ঠিক আছে?
জি জি, এই ফরাক তো দেখেন, এই যে দেখেন কত সুন্দর ফরাক।
ও মাই পার্টি ড্রেস, হ্যাঁ
এইটা পার্টি ড্রেস। জি জি, পার্টি ড্রেসের মধ্যে এটার দামও কিন্তু কম আছে। এই দেখেন অনেক কোয়ালিটি, যে কোয়ালিটির কোনো শেষ নেই। এই যেগুলো কিন্তু সারা বছরে চলে, তবে ঈদের সময় একটু বেশি চলে। এই যে দেখেন, এটা কিন্তু হ্যাঁ পরে টপস।
পরি ড্রেস, হ্যাঁ
সব জায়গা থেকে ইনশাল্লাহ কিছু হলেও আমরা দাম কমায় রাখবো ইনশাল্লাহ। কালেকশনের আইটেমগুলি আমরা যাবতীয় কালেকশন এখন ভরপুরভাবেই আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
যে মাত্র 60 টাকা, এটা হলো কোয়ালিটি ফুল, সব অল ওভার প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই 6 টাকা।
তো 6 টাকারও আছে, তো এই যাই হ্যাঁ 6 টাকা, 7 টাকা, 8 টাকা, এরকম আমাদের কয়েকটা ইয়ে আছে আর কি, কোয়ালিটি আছে। মানে বয়েল প্রবলেম অরিজিনাল থান কাইটা এই মালগুলি আমরা অর্ডার করে মালগুলি করায় নিয়ে আসি। এই যে দেখেন, জি জি, খুবই সুন্দর জিনিস।
এই দেন কি সুন্দর, হ্যাঁ
হ্যাঁ, ওয়াশের মধ্যে।
ওয়াশের মাল, হ্যাঁ
জি, মাত্র 13 টাকা করে। ব্যবসা হলো পবিত্র জিনিস, আমরা চেষ্টা করি যা বলবো তাই কাস্টমারদেরকে দেবো ইনশাল্লাহ। এমন না যে আমরা ভিডিওতে বলবো একটা দিব আর একটা। আমাদের ব্যবসার মধ্যে আমাদের প্রতিষ্ঠানের নাম যেমন মোহাম্মদিয়া, আমাদের কাজও আমরা চেষ্টা করি আমাদের এই নামকে বজায় রাখা যেন কাস্টমার প্রতারিত না হয়, না ঠকে। প্যান্ট মাত্র 15 টাকায়, এটাও 3টা সাইজ। এই যে দেখেন কত সুন্দর, যা লাগে একটা দোকান সাজাতে যত কিছুর প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা সব দিতে পারবো।
একটা দোকান সাজিতে যা লাগে সব পুরো আটা আটা করে ম্যাগি হাতা।
জি জি, কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। তারপরে এই যে এইসব সাইডে দেখেন, এই যেগুলো সব এই যে গেঞ্জি সেট।
এই দেখেন একটা কোয়ালিটি, সিকোয়েন্সে কাজ করা।
জি, এটা হলো 20 টাকা করে, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন, এটা হলো সেন্ট টু সেট, মানে প্যান্ট সহ একটা গেঞ্জি সেট, এটা মাত্র 25 টাকা।
আচ্ছা রাইট,
আমাদের এই ব্যবসাটা এমন একটা ব্যবসা ভাই, এটার মধ্যে 3 গুণ 4 গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে, মাত্র 15 টাকা। এই শহরে গ্রামে সব জায়গায় এই সমস্ত মালগুলি খুবই রানিং এবং খুবই মানে চাহিদা সম্পন্ন এই সমস্ত মাল।
মানে কম পুঁজিতে ভালো লাভের একটা ব্যবসা,
জি, কম পুঁজিতে মানে ভালো লাভের ব্যবসা। এই যে মাত্র 25 টাকায় ফরাক, দেখেন মাত্র 25 টাকায় ফরাক।
মাত্র 25 টাকা।
জিন্সের 3 কোয়ার্টার আছে। এই মালগুলি এত পরিমাণে চলে ভাই, আমি নিজে অবাক যে এই মাল কেন এত চলে বেশি। এই যে দেখেন, এই যে কালার, এই যে দেখেন, এই যে গরমের জন্য সবচেয়ে আকর্ষণীয় যে জিনিস, কাপড় হলো মানে খুবই উন্নত মানের, সফট এবং মোটা একটু কাপড়টা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন শোরুম প্রোডাক্ট,
যেরকম আমরা বলবো আল্লাহর রহমতে, জবান জবান জবানে, মুসলমানের জবানের মধ্যে কখনো জুট হইতে পারে না।
রাইট।
এটা হলো প্রতারকদের কাজ, আমরা যা বলবো তাই ইনশাল্লাহ দেবো।
তার মানে আপনার কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেওয়ার অপশন আছে, ফ্রেশ মাল।
জি জি, অবশ্যই আছে, একদম ফ্রেশ, কোনো একটা সুইয়ের গায়ে পাওয়া যাবে না।
এই দেখেন,
এই যে দেখেন, তো জয় ভাই, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু শার্ট আর জিন্সের প্যান্ট, শার্ট এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে। হ্যাঁ গাড়ি, এটা কিন্তু কালার আছে দেখেন।
এই দেখেন।
হ্যাঁ, মাদার হোলসেলার, তো এই হিসাবে আমরা মানে সেল বেশি করে লাভটা একটু কম করি। মাত্র 25 টাকা 3 কোয়ার্টার দেখেন, মাত্র 25 টাকা করে, ছোটো 12 টাকা, 13 টাকা, 14 টাকা। এই যে দেখেন কোয়ালিটি 15 টাকা করে, এটা সবচেয়ে ছোটো, আরও সাইজ আছে।
আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আমি ভালো আছি ভাই। ভুলতা গাউছিয়া হুশিয়ারি মালের মধ্যে সবচেয়ে বড় দোকান আপনার।
জি জি আলহামদুলিল্লাহ।
আমার যারা আগে যারা ভিউয়ার্স আছে তারা আগে কিন্তু আপনার ভিডিও পাইছে, তারা কিন্তু প্রচুর মাল নিচ্ছে আপনার কাছ থেকে এবং নিয়ে তারা অনেক আনন্দিত।
জি জি জি, না আপনার, জি আপনার বিরুদ্ধে আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পেয়েছে এবং কাস্টমারও নিয়ে খুব সন্তুষ্ট, আপনার ভিডিওর প্রতি খুব প্রশংসা করে। আর আলহামদুলিল্লাহ আমাদের এই যে আইটেমগুলি আমরা বিক্রি করি, এটি আমাদের সারা বছরে এই নিত্য নতুন আইটেমগুলি আমাদের কাছে পাওয়া যায় আর কি। আর হুঁশিয়ারের জগতে যত আইটেম আছে, মানে আমাদের এই একই দোকানে যদি কোনো কাস্টমার ঢুকে, এক পাইকার যদি ঢুকে, তো এই পাইকার সব কিছু আমাদের এক দোকান থেকে কালেকশন করতে পারবে।
আচ্ছা তো আচ্ছা
তো আমাদের একাধিক দোকান আছে আলহামদুলিল্লাহ, আমরা ওই দোকানগুলো দেখাই দেবো। আমাদের প্রায় 4-5টা দোকান আছে আলহামদুলিল্লাহ।
তো ভাই যারা সরাসরি আপনার এই দোকানে এসে প্রোডাক্টগুলো নিতে চায় তারা কীভাবে আসতে পারবে?
আমাদের হলো ভুলতা গাউছিয়া মার্কেট, এটা হলো নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানার মধ্যে Bhulta Gausia market, Gausia city market, নিচতলা। আমাদের দোকানের নাম হলো মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। এটা হলো 2 নম্বর দোকান, আর একটা আছে ওই পাশে, ওইটা হলো 1 নম্বর দোকান।
আচ্ছা
তো যদি কেউ গাউসিয়া মার্কেটে এসে আমাদেরকে কল করে, তো আমরা তাকে ওই জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসবো। আমাদের গাউসিয়া মার্কেটে জামি মসজিদ আছে এর পাশে, অথবা আমাদের মেমোরি হসপিটাল আছে, ওই জায়গা থেকেও আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি
গরমের মৌসুমে আমাদের যে সমস্ত গরমের আইটেমগুলি আছে এগুলি ভরপুর চলতেছে আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা আচ্ছা
আর সামনে আবার এই যে ঈদ আসতেছে, তো ঈদকে উপলক্ষ করে আমরা এই যে আপনার এই সারা বছরের আইটেম থেকে এর পাশাপাশি যেমন এই যে ঈদ কালেকশনের আইটেমগুলি আমরা যাবতীয় কালেকশন এখন ভরপুরভাবেই আমরা নিয়ে আসছি।
জি আচ্ছা আচ্ছা
বরাবরের মতো আমরা এই আইটেমটা দেখাই দিই আজকেও।
জি
এই যে একটা আইটেম আছে একেবারেই সস্তা, অর্থাৎ একবারে কি বলবো একটা চকলেটের দামে।
আচ্ছা আচ্ছা
জি, এই যে হলো 60 টাকা মাত্র। এটা কালেকশন কিন্তু জি মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
এটা হলো কোয়ালিটি ফুল, সব অল ওভার প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা এই 6 টাকা।
তো 6 টাকারও আছে, তো এই যাই হ্যাঁ 6 টাকা, 7 টাকা, 8 টাকা, এরকম আমাদের কয়েকটা ইয়ে আছে আর কি, কোয়ালিটি আছে। প্যান্টের অনেকগুলো কালেকশনের মধ্যে এটা একটা, এই যে দেখেন লেস প্যান্ট।
এই একটা কালেকশন
জি, এটা হলো মেয়েদের, হ্যাঁ হ্যাঁ, এটা কুচি মানে লেস দেওয়া।
মেয়েদের না? আচ্ছা 23 টাকা পার পিস।
এটা হলো 23 টাকা পিস। জি, এই যে দেখেন কত সুন্দর পুতুল প্যান্ট। হ্যাঁ, এটা হলো 300 টাকা ডর্জন।
পুতুল প্যান্ট 300 টাকা ডজন।
জি জি, 25 টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এটা হলো আরেকটা কালেকশন, দেখেন কত সুন্দর।
এই দেখেন
জি, খুবই সুন্দর। এটা হলো মানে কোয়ালিটিফুল, খুবই উন্নত মানের এবং খুবই রানিং একটা প্রোডাক্ট। এটা হলো লোটো পেন, যেটা হ্যাঁ, যেটা নাকি সারা বছর এবং খুবই চাহিদার সাথে এই যে আমরা এগুলো মালগুলো বিক্রি করতেছি।
লোটো প্যান্ট।
এটা খুব ভালো কন্ডিশনের মাল, এটা খুব কাপড়ও ভালো এবং ফিনিশিং খুবই সুন্দর।
জি
তারপরে আছে এই যে আরেকটা লোটো প্যান্ট, এটা হলো মাত্র 13 টাকা করে।
মাত্র 13 টাকা করে,
জি, মাত্র 13 টাকা। হ্যাঁ, তারপরে যে মেগি হাতা গেঞ্জি আছে মাত্র 17 টাকা পিস।
17 টাকা পার পিস।
জি জি, মাত্র 17 টাকা করে অল ওভার প্রিন্টার।
আচ্ছা
আর এটা হলো এই যে একটা বোতাম সিস্টেমের একটা টেন টপ, এটা প্রচুর রানিং, এটা দেখাই প্রচুর প্রচুর, এটা খুবই কোয়ালিটি সুন্দর এবং কাপড়ও খুব ফেব্রিক্স, খুব উন্নত মানের ফেব্রিক্স।
আচ্ছা প্রচুর চলে এখন গরমে, তাই না? এই দেখেন
পরে এই যে মেগি হাতা দেখেন, এটা 18 টাকা করে, মাত্র 18 টাকা।
মাত্র 18 টাকা করে মেগি হাতা।
জি জি, কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার এবং খুবই সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে 18 টাকা একটা গুলগলা গেঞ্জি আছে, যে t shart.
গোল গলার গেঞ্জি দেখেন, t shirt.
জি জি জি, দেখেন এটা কালার কত সুন্দর এবং কাপড় কিন্তু মানে সফট এবং ভালো মানের কাপড়।
আচ্ছা
অল ওভার প্রিন্টের একটা দেখেন, এই যে জি জি, অল ওভার প্রিন্ট দেখেন, কালারগুলো দেখেন চমৎকার কালার এবং খুবই রানিং একটা প্রোডাক্ট।
অল ওভার প্রিন্টে না?
শহরে গ্রামে সব জায়গায় খুবই চাহিদার সাথে এই মালগুলো বিক্রি করা যায়। এটা হলো সেট টু সেট, মানে প্যান্ট সহ একটা গেঞ্জি সেট, এটা মাত্র 25 টাকা।
আচ্ছা মাত্র 25 টাকা
জি, এটা কিন্তু 60-70 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
বিক্রি করা যায়, রাইট।
আমাদের এই ব্যবসাটা এমন একটা ব্যবসা ভাই, এটার মধ্যে 3 গুণ 4 গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা এই দেখেন যারা নতুন ব্যবসায়ী বন্ধুরা আছেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা আইডিয়া।
এই যে দেখেন কত সুন্দর, এটা একটা সেট, এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু প্যান্ট সহ, এর কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই দেখেন 22 টাকা মাত্র।
এটা 22 টাকা মাত্র। এই যে এটা হলো আরেকটা টেন টপের মধ্যে আরেকটা কোয়ালিটি,
আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, কিন্তু কোনো সমস্যা নেই।
এটা জি জি, এটা আরেকটা কালেকশন।
আর এই যে সবচেয়ে হিট এবং গরমের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হলো এই যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সে কাজ করা নিমা।
এই যে দেখেন, এই বুকের মধ্যে কিন্তু রবার দেওয়া আছে, খুবই চলে। এবং পাতলা বেক্সি ফেব্রিক্স মানে জাতীয় কাপড়ের মধ্যে খুবই চিকন সুতার কাপড়।
আচ্ছা আচ্ছা
যে এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি, এটাও বুকের মধ্যে রবার করা, এটা হলো গেঞ্জি ফেব্রিক্স, এটা মাত্র 35 টাকা, এটা 60-70 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 35 টাকা।
এটা হলো আরেকটা কোয়ালিটি দেখেন, জি এটা হলো 20 টাকা করে।
এই দেখেন একটা কোয়ালিটি, 20 টাকা করে না?
জি জি। তারপরে যে এটা আছে, এটা 22 টাকা এভারেজ, দুই সাইজ। এর চেয়ে বড় আরেকটা আছে 22 টাকা করে, দেখেন কত সুন্দর, 60 টাকা 70 টাকা কিন্তু বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আরেকটা সাইজ, বড় সাইজ, এর চেয়ে বড় আছে আবার একটা, এই যে দেখেন এটা হলো 27 টাকা করে, এটা হলো 10-12 বছরের ছেলেদের।
এই দেখেন 27 টাকা করে এগুলো, ঠিক আছে?
আর জি ভাই, ব্যবসা হলো পবিত্র জিনিস, আমরা চেষ্টা করি যা বলবো তাই কাস্টমারদেরকে দেবো ইনশাল্লাহ। এমন না যে আমরা ভিডিওতে বলবো একটা দিব আর একটা। আমাদের ব্যবসার মধ্যে আমাদের প্রতিষ্ঠানের নাম যেমন মোহাম্মদিয়া, আমাদের কাজও আমরা চেষ্টা করি আমাদের এই নামকে বজায় রাখা যেন কাস্টমার প্রতারিত না হয়, না ঠকে।
রাইট,
যে এই যে এটা নিমা, এটা খুবই রানিং, হ্যাঁ এটা অনেক তিনটা সাইজ আছে।
প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। আপনার কোন ধরনের কালেকশন লাগবে সব ধরনের কালেকশন তাদের কাছে পাবেন।
এই যে দেখেন, এটা হলো এই যে এদের সুন্দর, কত সুন্দর কলস পেন, জি মাত্র 17 টাকা করে।
এই দেখেন কলস প্যান্ট, মাত্র 17 টাকা করে এই কলস প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই যে দেখেন, এটা হলো সুতি, মানে বয়েল প্রবলেম, অরিজিনাল থান কাটা। এই মালগুলো আমরা অর্ডার করে মালগুলি করায় নিয়ে আসি, ইনটেক, একদম ইনটেক থান কাটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেখানে যে টেন টপ, জি যে বুকের মধ্যে অরিজিনাল ছাপ দিয়ে আমরা এই যে 12টা মালের মধ্যে 12টাই কালার দেখেন, মাত্র 15 টাকা।
টেন টপ। আচ্ছা আচ্ছা, মাত্র 15 টাকা করে পাবেন এগুলো, ঠিক আছে?
এই যে অল ওভার প্রিন্টের মধ্যে একটা পেন মাত্র 15 টাকায়, এটাও তিনটা সাইজ।
আচ্ছা, তিনটে সাইজ পাবে 15 টাকা,
তারপরে এই যে টেন টপের মধ্যে এই যে আরেকটা, এই যে দেখেন কত সুন্দর মেয়েদের নিচে কুচি দেওয়া, মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা করে।
জি মাত্র 15 টাকা। ভাই আমাদের মাল হলো এ শহরে গ্রামে সব জায়গায় এই সমস্ত মালগুলি খুবই রানিং এবং খুবই মানে চাহিদা সম্পন্ন, এই সমস্ত মাল খুবই রুচিসম্মত জিনিস।
আচ্ছা, মানে কম পুঁজিতে ভালো লাভের একটা ব্যবসা,
এই যে দেখেন, জি কম পুঁজিতে মানে ভালো লাভের ব্যবসা। এই যে মাত্র 25 টাকায় ফরাক, দেখেন মাত্র 25 টাকায় ফরাক, <laughs> মানে আসলে কল্পনা করা যায় না যে আসলে এত কি কমে কীভাবে আসলে দেওয়া সম্ভব।
মাত্র 25 টাকা। এই দেখেন, রাইট।
তারপরও আমরা সেল বেশি করি, আমাদের কাছ থেকে নিয়ে বড় বড় পাইকাররা মানে দেশের বিভিন্ন অঞ্চলে এই সমস্ত মালগুলি পাইকারি দিয়ে থাকে। আমরা হলাম এটার মাদার হোলসেল, হ্যাঁ মাদার হোলসেলার।
আচ্ছা আচ্ছা,
তো এই হিসাবে আমরা মানে সেল বেশি করে লাভটা একটু কম করি। এই যে দেখেন মাত্র 35 টাকায় 3 কোয়ার্টার।
মাত্র 25 3 কোয়ার্টার।
জি এটা মাত্র 25 টাকা 3 কোয়ার্টার। দেখেন কত সুন্দর, এই যে দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা কালার।
দেখেন এমন একটা জায়গায় চলে আসছে যেখানে আপনি কম দামে খুব ভালো ভালো প্রোডাক্ট পাবেন এবং ভালো লাভে নিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
জি জি
কম পুঁজিতে বেকারদের জন্য একটা ভালো ব্যবসার আইডিয়া।
এই যে 3 কোয়ার্টারের মধ্যে দেখেন আরও কোয়ালিটি দেখেন, এই যে দেখেন কত সুন্দর গ্যাবার্ডিন, অরিজিনাল গ্যাবার্ডিন, মাত্র 38 টাকা করে। আর এটা হলো একটু কোয়ালিটি ফুল, এই যে সামনে ঈদকে কেন্দ্র করে এই মালগুলো আমরা নিয়ে আসছি।
38 টাকা করে।
এই যে দেখেন কত সুন্দর, এটা হলো 55 টাকা করে, এটা কিন্তু 150 টাকা 120 টাকা করে অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা,
দেখেন এই মালগুলি খুবই চলে। এই দেখেন এটা কিন্তু আনকমন সম্পূর্ণ, কাপড়টা দেখেন একদম মোটা এবং খুবই উন্নত মানের কোয়ালিটি, মাত্র 25 টাকা করে।
এই দেখেন কি সুন্দর, হ্যাঁ? মাত্র 25 টাকা করে।
জি মাত্র 25 টাকা।
দেখেন 25 টাকা নিয়ে আপনারা অনায়াসে কিন্তু 40 টাকা বিক্রি করতে পারবেন।
জি এই যে দেখেন এটা 12 টাকা থেকে শুরু, 12 টাকা 13 টাকা 14 টাকা। এই যে দেখেন কোয়ালিটি, এই যে একটা 3 কোয়ার্টার দেখেন, এটা হলো মাত্র 25 টাকা, এরকম 27 টাকা, 28 টাকা এরকম রেট আছে আর কি।
আচ্ছা,
কল্পনাই করা যায় না এত কমে কীভাবে। এই দেখেন মাত্র 25 টাকা বড়দের শর্ট প্যান্ট।
মাত্র 25 টাকায়।
হ্যাঁ জি, মাত্র 25 টাকা।
দেখেন মাত্র 25 টাকায় বড়দের কিন্তু শর্ট প্যান্ট পেয়ে যাচ্ছে,
জি, শার্ট প্যান্ট পাওয়া যায়। এই যে এটা হলো 40 টাকা করে, এটা ইনটেক থান কাটে এই মালগুলো আমরা। তারপরে এই যে দেখেন এটা হলো টপসের সাথে, আমরা টপস দেখাবো। এই টপসের সাথে এই সমস্ত প্যান্টগুলি খুবই চলে, হ্যাঁ, খুবই সফট এবং আরামদায়ক কাপড়। এটা হলো ছেলেদের একটা মেগি হাতা গেঞ্জি, মানে ইনটেক থান কাইটা এই মালগুলি আমরা করায় নিয়ে আসি, একদম ফ্রেশ, কোনো একটা শুয়ের গায়ে পাওয়া যাবে না।
একদম ফ্রেশ মাল। এই দেখেন
এই যে দেখেন মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
45 টাকা,
জি, এটা খুবই সুন্দর এবং দেখেন 6টা মালে 6টাই কালার।
6টা মারলে 6টাই কালার,
এই দেখেন পিছনের ডিজাইন, এই যে দেখেন।
কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
জি, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। TikTok pant, জি জি, টিকটক হাফ প্যান্ট, এটা হলো 22 টাকা করে অ্যাভারেজ।
TikTok pant.
হ্যাঁ, এটা হলো টপসের সাথে এই প্যান্টটাও খুবই চলে, 4টা সাইজ কিন্তু এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখাবো ভাই, এই যে দেখেন অনেকে এই যে নিচে কলিওয়ালা প্যান্ট চায়, এটা হলো স্টিকার প্যান্ট, স্টিকার কলি প্যান্ট।
জি,
এই যে দেখেন এটাও কিন্তু 3টা 4টা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, জি, 320 টাকা ডজন,
এটা হলো 320 টাকা ডজন। আর জি, এটা হলো এই যে 15 টাকা করে, এটা সবচেয়ে ছোটো, আরও সাইজ আছে, 3টা সাইজ।
15 টাকা করে পার পিস, মাত্র 23 টাকা করে।
জি, 23 টাকা। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর।
দেখেন একটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ,
জি, এটা হলো ইনটেক, মানে এরকম মালটা আমরা প্যাকেটিং করা, এই যে ইনটেক মাল রেডি করে রাখছি দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক কালার, 10টা কালার।
10টা কালার একবার নেবেন
জি জি, 10টা কালার আছে। মাত্র 40 টাকা করে শার্ট পাওয়া যায় আমাদের কাছে।
মাত্র 40 টাকায়।
40 টাকা দেখে শার্ট সেট, প্যান্ট সহ কিন্তু।
শার্ট, প্যান্ট সহ শার্ট,
জি জি জি। আর এটা হলো এই যে 45 টাকায়, মানে সেট, অ্যাঙ্কার সেট, মানে গেঞ্জি সেট। এই যে দেখেন, আর এটা হলো 45 টাকা করে, এটাও গেঞ্জি সেট।
গেঞ্জি সেট। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হলো এই যে 55 টাকা, 65 টাকা করে একটা গেঞ্জি সেট। এই যে ঈদকে কেন্দ্র করে এই সমস্ত মাল আমরা খুবই, এই যে এটা কিন্তু সেট, এটা হলো জেবরা, দেখেন এই যে একটু জুম করে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করে, এটা মাত্র 80 টাকা, 85 টাকা, দুইটা কোয়ালিটি আছে।
জি, 85 টাকা।
জি, 55 টাকা, 50 টাকা, 55 টাকা, 60, 65, এরকম অনেকগুলো কোয়ালিটি আছে অ্যাঙ্কার সেট। আর এই যে এটা হলো 85 টাকা করে ইন্টারলক কাপড়ের গেঞ্জি সেট। তো জয় ভাই, এই যে দেখেন আমাদের কাছে কিন্তু শার্ট আর জিন্সের প্যান্ট, শার্ট এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আছে, এগুলো সময়ের কারণে আমরা দেখাইতে পারি না।
মানে বাচ্চাদের শার্ট দেখেন সুন্দর, যার যেমন লাগে নিতে পারবেন।
জি, এই যে দেখেন কত সুন্দর শার্ট, এটা প্যান্ট সহ আছে, আবার প্যান্ট ছাড়াও আছে। হ্যাঁ, এটা জি জি, যার যেমন। আর এটা হলো এই যে এটা হলো বয়েজ গেঞ্জি, মানে এটা চায়না ফেব্রিক্স কাপড়ের মতো, মানে কাপড়টা খুবই উন্নত। আমি একটু দেখাই দিই, তাহলে আমাদের এই যে কাস্টমার ভাই বুঝতে পারবে মালটা কত সুন্দর। এই যে দেখেন, এটা কিন্তু কাপড় খুবই সুন্দর, খুব সুন্দর কাপড়, এটা ফ্রেশ কন্ডিশন, সব হলো কোয়ালিটি ফুল মানে।
সুন্দর সুন্দর দেখেন।
এই যে দেখেন এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে সবচেয়ে বর্তমানে গরমের মধ্যে লেডিস গেঞ্জি যেটা চলতেছে, এই যে দেখেন, এটা কিন্তু প্রচুর, জি এটা কিন্তু কালার আছে অনেক, এটা আমি জাস্ট একটা কালার দেখাইলাম।
এই দেখেন অ্যাডাল্ট মেয়েদের একদম পছন্দের একটা জিনিস,
55 টাকা করে প্যান্ট সহ গেঞ্জি সেট। তারপরে এই যে ফতুয়ার মধ্যে অনেক ফতুয়া কালেকশন আছে দেখেন, এই যে এটা 50, 55, 60, 65, 75, এই যে দেখেন এই এটা হলো ওয়াশ শার্ট।
বিভিন্ন সাইজে বিভিন্ন দামের আছে, ঠিক আছে। ওয়াশ শার্ট না,
জি, এটা হলো এই যে গাড়ি সিস্টেমের একটা মানে গেঞ্জি সেট। হ্যাঁ, গাড়ি, এটা কিন্তু কালার আছে, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর।
এই দেখেন কি সুন্দর, হ্যাঁ এমব্রয়ডারি করা কিন্তু এটা।
হ্যাঁ, মাত্র জি 60 টাকা, 65 টাকা কোয়ালিটি আছে।
এই যে দেখেন মাত্র 32 টাকা করে, এই যে সেট প্যান্ট সহ, জি মাত্র 32 টাকা।
32 টাকা করে সেট।
হ্যাঁ, 70 টাকা, 65 টাকা। তারপরে আমি আরও দেখাবো সামনে। তারপরে এই যে মেগি হাতা দেখেন, এই যে বান্ডেল বান্ডেল আমাদের করা আছে, বড় বড় পাইকার আমাদের কাছ থেকে এরকম বান্ডেল ধরে মাল নিতেছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে এটা হলো দেখেন, এটা ডিজাইন মাত্র 25 টাকা করে।
মাত্র 25 টাকা করে।
জি জি, মাত্র 25 টাকায়। এই তারপরে আমাদের কাছে এই প্লাজো, টাইস, জেগিন্স, লেগিংস এগুলো সবই কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। দেখেন, হ্যাঁ, বড় মেয়েদের, জি জি, এটা মাত্র 75 টাকা।
আর এই যে বড় মেয়েদের জন্য প্লাজো 75 টাকা পাইকারি প্রায়, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
জি জি জি, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা লেস খুবই রানিং।
লেস প্লাজো।
হ্যাঁ, এটা দামেও কম, তবে এটার দামটা আমি আপাতত বললাম না, কাস্টমারের যে ভিডিও কলের মাধ্যমে জেনে নেবে। এরকম অনেক ভাইরাল একটা মাল, তো এটা কাস্টমাররা যারা খুচরা বেচাকিনি করে তাদের জন্য কিন্তু এটা খুবই মানে লাভজনক একটা জিনিস, এই জন্য আমি এটার দামটা আপাতত বলতেছি না।
আচ্ছা আচ্ছা, জি, যারা জানতে চান তারা শুধু ফোন করে বলবেন যে ভাই টাইলসে দেখেছেন এর দাম কয় টাকা করে, ঠিক আছে?
আর এটা হলো যে টাইস, জি জি, এই এই জি জি, এই যে এটা হলো স্টিচের মধ্যে, এই যে নিচে কলি দেওয়া, এটা 4টা 5টা সাইজ আছে, 4টা 5টা সাইজ আছে। এটা হলো চায়না কাপড়ের, এই যে দেখেন এটা চায়না কাপড় যাতে, জি, বাচ্চাদের ট্রাউজার, হ্যাঁ বাচ্চাদের ট্রাউজার 60 টাকা, 65 টাকা, হ্যাঁ, তারপরে আপনার 75 টাকা, এরকম অনেকগুলো কোয়ালিটি আছে।
চায়না কাপড়ের ভিতরে ট্রাউজারগুলো পেয়ে যাবেন। আপনার যে ধরনের বাজেটের চান সেই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে?
তারপরে এই যে দেখেন হুঁশিয়ারির জগতের যত গেঞ্জি রকমের যত রকমের আছে, যে দুই চাবি থেকে শুরু করে একদম সিলকম, লাভার বয়, লন্ডন বয়, বিভিন্ন রকমের কালেকশন, জুনিয়র। তারপরে হলো এই যে নিচে দেখেন এই যে বাচ্চাদের, এই বাচ্চাদের সেন্টু গেঞ্জি, গরমের মধ্যে যেগুলো প্রচুর চলে।
এই বাচ্চাদের গেঞ্জি দেখেন, সেন্টো গেঞ্জি,
টপসের মানে যত রকমের টপস প্রয়োজন হয় কাস্টমার ভাইদের, এই যে দেখেন অনেক মানে টপসের কালেকশন।
হিউজ পরিমাণে টপসের কালেকশন একদম। হ্যাঁ, ঈদ উপলক্ষে সব নতুন নতুন কালেকশন চলে আসছে
জি, এই যে দেখেন মাত্র জি জি, এই যে দেখেন মাত্র 55 টাকা করে টপস পাওয়া যায় আমাদের কাছে।
মাত্র 55 টাকায় ঈদ কালেকশন,
জি, মাত্র 55 টাকা। জি, ঈদ কালেকশন। এই যে এগুলো কিন্তু সারা বছরে চলে, তবে ঈদের সময় একটু বেশি চলে। এই যে দেখেন, হ্যাঁ, এটা হলো 65 টাকা করে, 4টা সাইজ,
65 টাকা। আর এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তাদের জন্য, খুচরো কোনো বিক্রি হয় না, ঠিক আছে?
শুধু পাইকারি। জি, খুচরা খুচরা কিন্তু দয়া করে কেউ যাতে কল না করে আর কি।
জি,
এই যেটা হলো 58 টাকা, মাত্র 58 টাকা।
মাত্র 58 টাকা।
জি, আমরা 60 টাকা বেচতাম, এখন কাস্টমারদের জন্য আমরা আরও 2 টাকা ছাড় দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এইটাও 58 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে দেখেন কত সুন্দর,
এই দেখেন একদম কাজ করা গলাটায়
হ্যাঁ খুবই সুন্দর এবং এমব্রয়ডারি কাজ করা। এটা হলো এই যে পরিটপস, এই যে দেখেন, এটা কিন্তু হ্যাঁ পরিটপস, এটার মধ্যে কোটিওয়ালা টপস, জি কোটি টপস।
প্রচুর কালেকশন। এই পরি ড্রেস, হ্যাঁ পটিওয়ালা টপস না,
আর এটা লাভ টপস, এই যে লাভ এমব্রয়ডারি করা এবং খুবই সুন্দর। কি বলবো আসলে, যদি এক টপস দিয়ে আমরা ভিডিও করি তো টপসের মানে কালেকশন দেখাই শেষ করা যাবে না, হ্যাঁ এত পরিমাণে টপসের কালেকশন।
দেখাই শেষ করা যাবে না, এত কালেকশন আছে। তাই বলবো সবাইকে, সবাই যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসেন।
এই যে দেখেন কত সুন্দর, মানে দামেও কিন্তু অন্য সব জায়গা থেকে আমাদের কাস্টমার ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমাদের মার্কেটে আইসা পুরা মার্কেট যাচাই করে যদি আমাদের কাছে কেউ মানে নিতে চায়, তাও আমাদেরকে বলতে পারবো না যে এই দোকানদার একটু বেশি রাখছে দাম, মানে অন্য সব জায়গা থেকে ইনশাল্লাহ কিছু হলেও আমরা দাম কমায় রাখবো ইনশাল্লাহ।
এই দেখেন, জি জি, আচ্ছা আচ্ছা,
কারণ আমরা অনলাইনে বা এই যে গাউসিয়া মার্কেটের মধ্যে সর্বপ্রথম ব্যবসায়ী হইলাম আলহামদুলিল্লাহ, এই যে মোহাম্মদিয়া গার্মেন্টস। আমরাই একটা দোকান থেকে আমাদের বেশ কিছু দোকান হয়েছে আপনাদের দোয়ায় এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া আছে এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকার ভাইয়েরা আমাদের কাছ থেকে মাল নিয়ে খুবই খুশি আছে আলহামদুলিল্লাহ।
মানে সততার সাথে ব্যবসা করছেন বলেই তো আজ আল্লাহ তাআলা কয়েকটা দোকানে মালিক দিয়েছেন।
জি জি আলহামদুলিল্লাহ, এটা আমি খুবই খুশি যে হুঁশিয়ারির মধ্যে আল্লাহর রহমতে আমাদের যত রকমের আইটেম চায়, মানে 350 থেকে 400 প্রায় কোয়ালিটি আমাদের কাছে দোকান আছে।
জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো সব বান্ডিল, এগুলো কিন্তু শোরুম কোয়ালিটি, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে এটা একটা টপস, এটা কোটি টপস। হ্যাঁ, এই যে এটাও কিন্তু আরেকটা টপস, মানে এই যে আরেকটা টপস, মানে প্রত্যেকটা আলাদা আলাদা শোরুম কোয়ালিটি থেকে শুরু করে একদম ভ্যানে পর্যন্ত যত রকমের টপসের কোয়ালিটি চান।
জি জি,
তারপরে এই যে দেখেন এটা সেটিং গেঞ্জি, এটা হলো মেগি হাতা, 6টা সাইজ এটার মধ্যে।
সেটিং গেঞ্জি,
এটা 80 টাকা 75 টাকা এরকম রেট আছে। আর এটা হলো একটু কোয়ালিটি ফুল গেঞ্জি, হ্যাঁ এটা হ্যাঁ এটার মধ্যে অনেক কোয়ালিটি আছে। এই দেখেন, আসলে সময়ের কারণে ভাই ভিডিও জি ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য আসলে সময় মানে খুলে আমরা দেখানোর সুযোগ পাইলাম না আর কি।
তিন গুণ লাভের একটা ব্যবসা কিন্তু, ঠিক আছে? সব দেখাইতে পারতেছি না, ভিডিও বড় হলে আপনারা আবার দেখতে চান না।
জি জি,
ঈদের প্রচুর কালেকশন কিন্তু বাইরের কাছে অ্যাভেলেবেল একদম।
এই যে দেখেন, আর এই ফরাক তো দেখেন, এই যে দেখেন কত সুন্দর ফরাক একদম।
ও মাই গড, দেখেন কি সুন্দর
এই যে ফরাকের কিন্তু প্রচুর কালেকশন। এই যে দেখেন ফরাকের আইটেম, একদম সুতি জর্জেট পার্টি ড্রেস থেকে শুরু করে একদম যাবতীয়।
সব একদম
এইটা পার্টি ড্রেস, জি জি পার্টি ড্রেসের মধ্যে এটার দামও কিন্তু কম আছে।
পার্টি ড্রেস। হ্যাঁ
এই দেখেন অনেক কোয়ালিটি, যে কোয়ালিটির কোনো শেষ নেই।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি আর একটা ফরাক দেখাই, সুতির মধ্যে, গরমের মধ্যে সুতি খুবই রানিং।
জি, এই দেন কি সুন্দর, হ্যাঁ
এই যে দেখেন, জি জি খুবই সুন্দর জিনিস। এই যে দেখেন কত সুন্দর সুতি, সুতি লিলান সুতি, দেখেন কত সুন্দর।
লিলেন সুতি না?
জি আমাদের কাছে কিন্তু নায়রা, এই যে সারারা, গারারা, এগুলো সবই আমাদের কাছে আছে। এই দেখেন এটা হলো এই যে ওয়াশ, হ্যাঁ ওয়াশের মধ্যে, জি এই যে দেখেন এটা সুতি, জি প্যান্ট সহ এগুলো।
এই দেন বাচ্চা কি সুন্দর একটা ড্রেস, হ্যাঁ ওয়াশের মাল, হ্যাঁ প্যান্ট সহ। এই দেখেন কি সুন্দর, হ্যাঁ
এটা রেট কিন্তু আমরা বললাম না, কিন্তু রেটগুলো কিন্তু অন্য সব জায়গা থেকে ইনশাল্লাহ আমরা কম রেটে দেবো আর কি।
আপনার শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটার দাম কত, ঠিক আছে?
জি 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 এই যে দেখেন, এই যে
ভাই বলে দেবে, ঠিক আছে? আপনার না দাম না জেনে তো আর নেবেন না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই জি আমাদের এই হলো, জি জি অন্য মানে সব জায়গা থেকে ইনশাল্লাহ আমরা অবশ্যই আমরা এই গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমরা অন্য জায়গা থেকে ইনশাল্লাহ আমরা কিছু হলেও কমে রাখবো।
দাম জেনেই তো তারপরে নেবেন।
এই যে দেখেন,
আপনারা অনেকে আছেন ব্যবসা করতে চান বাট কষ্ট করতে চান না।
জি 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 এই যে দেখেন এটা হ্যাঁ জি এটা হলো বড়দের, বড় বড় মেয়েদের, অর্থাৎ এই যে অ্যাডাল্ট সাইজ যেটা 10-12 বছর, মানে সব সাইজ আমাদের কাছে আছে।
ব্যবসা করতে হলে পরিশ্রম করতে হবে, মেধা খাটাইতে হবে, ঠিক আছে? বড়দের অ্যাডাল্ট সাইজ।
এই যে একদম নতুন, এই যে মাত্র মাল ঢুকছে নতুন, এই দেখ এটার জন্য ঢুকছে যে, এই দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঈদের জন্য ঢুকছে, চমৎকার।
মানে আসলে কালার দেখেন, কালার কোয়ালিটি কোনো অভাব নাই আল্লাহর রহমতে, যা চাইবেন তাও ইনশাল্লাহ আমরা দিতে পারবো আর কি। আমাদের কোনো পাইকার যদি আমাদের দোকানে ঢুকে আল্লাহর রহমতে এই দোকান থেকে সব কালেকশন করতে পারবে, কোনো কালেকশনের জন্য বাইরে যেতে হবে না। দেখেন এই যে দেখেন কত সুন্দর, যা লাগে একটা দোকান সাজাতে যত কিছুর প্রয়োজন হয় ইনশাল্লাহ আমরা সব দিতে পারবো।
একটা দোকান সাজিতে যা লাগে সব পাবেন। এই সব গেঞ্জির সেট দেখছেন, কতগুলো গেঞ্জির সেট,
এই যে দেখেন এটা গেঞ্জি সেট,
কালেকশনের শেষ নেই। আপনার কত কালেকশন লাগবে সব কালেকশন পাবেন।
এই যে এটাও কিন্তু গেঞ্জি সেট, এই যে প্যান্ট সহ, জি।
প্যান্ট সহ না,
আর এটা হলো এই যে কোটেওয়ালা, এই যে কোটেওয়ালা গেঞ্জি সেট।
কোটিওয়ালা
এই যে ফরাকের মধ্যে এই যে আরও কোয়ালিটিফুল ফরাক আছে। তার পাশাপাশি এই যে দেখেন জার্সি, জার্সি রকমের মানে যত রকমের ইন্টার মিয়ামি আল হেলালের জার্সি থেকে শুরু করে এই যে নতুন কালেকশনের জার্সি, এই যে স্ল্যাব গেঞ্জি, তারপরে এই যে বয়েজের এই সমস্ত পাট্টা স্টাইপ এর মধ্যে কোয়ালিটি হলো এই যে দেখেন, মানে যত রকমের মাল আল্লাহর রহমতে চাইবে এই যে দেখেন একদম সব একদম ছোট থেকে বড় পর্যন্ত।
জার্সি, ছোট থেকে থেকে বড় থেকে সব ধরনের কালেকশন পাবে আর কি,
এই যে দেখেন বড়দের গেঞ্জি, এগুলো কিন্তু সব বড়দের গেঞ্জি। এই সাইডে দেখেন
বুঝছেন?
প্রচুর
তারপরে এই যে এইসব সাইডে দেখেন, এই যেগুলো সব এই যে গেঞ্জি সেট, এই কোয়ালিটি ফুল গেঞ্জি, জি এগুলো গেঞ্জি সব শোরুম কোয়ালিটি।
সব গেঞ্জি সেট না, এগুলো সব শোরুম কোয়ালিটি একদম।
হ্যাঁ, এই সাইডের মধ্যে যা আছে সব শোরুম কোয়ালিটি ইনশাল্লাহ। আর জিন্সের প্যান্টের মধ্যে দেখেন ভাই, এই যে জিন্সের প্যান্ট আমরা জাস্ট কিন্তু এগুলো স্যাম্পল রাখছি।
বাচ্চাদের জিন্স প্যান্ট।
হ্যাঁ, বাকি আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে এই সমস্ত মানে কালেকশনগুলি মজুদ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন জিন্সের একবার 0 থেকে মোটামুটি 12-14 বছরের কোয়ালিটি পর্যন্ত, মানে সাইজ পর্যন্ত আমাদের এই সমস্ত প্যান্ট পাওয়া যায়।
জিন্স প্যান্টগুলো পেয়ে যাবে আর কি।
জিন্সের 3 কোয়ার্টার আছে। তারপরে আপনার এই শার্টের কোয়ালিটি তো বলছি, এই যে শার্ট আবার একটু দেখাই, এই যে শার্ট, এইগুলি শার্টের কালেকশন।
জি, সব শার্ট।
তো ভাইজান এই যে দেখেন, এটা হলো আপনার কোনা ফ্রকের মধ্যে ডিজিটাল ফ্রক বলে এটাকে। আমি একটু খুলে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা
এই মালগুলি এত পরিমাণে চলে ভাই, আমি নিজে অবাক যে এই মাল কেন এত চলে বেশ। এই যে দেখেন, এই যে কালার ডিজিটাল, একদম সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, কোনা ফ্রকের মধ্যে
হ্যাঁ, এটা দামও কম আছে, এটা 60 টাকা 65 টাকা থেকে শুরু, 70 75, অনেকগুলি কোয়ালিটি আছে। তারপরে এই যে কোনা ফ্রকের মধ্যে এই যে এটা হলো এক কালারের মধ্যে করছে, অনেক কালার আছে কিন্তু ভাই। তারপরে এই যে নতুন আসছে একদম আনকমন,
একদম গলাটা কিন্তু সুন্দর কাজ করে লেস দিয়ে।
লেস দিয়ে অনেক সুন্দর কাজ করা।
দেখেন, অল্প পুঁজিতে যারা একটা ভালো লাভের ব্যবসা করতে চান তারা কিন্তু এই হুশিয়ারি মালের ব্যবসা করতে পারেন, কারণ এগুলো প্রচুর লাভ, ঠিক আছে?
এই দেখেন, এই যে দেখেন, জি জি প্রচুর, জি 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 জি।
ভাই কিন্তু বলে দিচ্ছে যে গোপন দ্বিগুণ লাভের একটা ব্যবসা।
এই যে দেখেন, এটা হলো সিকোয়েন্সের কাজ করা, এটা আর একটা ফরাক, মাত্র 65 টাকা করে।
65 টাকা সিকোয়েন্সে করা প্রোডাক্ট, ঠিক আছে?
জি, এই যে দেখেন জর্জের মধ্যে এইসব ফরাক আছে, 120 টাকা 100 টাকা থেকে এই সমস্ত মালগুলি পাওয়া যায়।
এই জর্জেটের ভিতরে দেখেন
এই যে দেখেন মাত্র 140 টাকা।
140 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন জর্জেটের মধ্যে, জি হ্যাঁ, এই 170 টাকা বড় মেয়েদের এই যে জর্জেট ফ্রক, হ্যাঁ মোটামুটি ভালো সাইজ।
এই জর্জেটের মধ্যে কী কালেকশন লাগবে আপনার, সব কালেকশন পাবেন জর্জেট প্রোডাক্ট।
আচ্ছা জয় ভাই, এই যে আমাদের পাশে ওই দোকানগুলো ইনশাল্লাহ দেখাবো আমরা।
আচ্ছা আচ্ছা, আমরা যে একটা শোরুম আছে ভাইয়ের, সেই শোরুমটা দেখাই। দেখেন একদম ভরপুর স্টক করে, দেখেন কি পরিমাণ কালেকশন, ফুল দোকান কিন্তু একদম ভরপুর, ঠিক আছে?
জি জি, এটা হলো ভাই একটু এই আপনার ফেন্সি কালেকশন, মানে অর্থাৎ একটু কোয়ালিটি ফুল যেগুলো আছে ইউনিক, হ্যাঁ অন্য ব্যতিক্রম দেখেন, এটা সব হলো কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা,
দেখেন,
মানে এই শোরুমটা হচ্ছে যাদের শোরুম, বড় বড় মার্কেটে শোরুম আছে তাদের জন্য, তাই না?
জি জি জি, এই যে,
আচ্ছা দেখেন এখানে সব কোয়ালিটি একটু হাই কোয়ালিটি আর কি, ঠিক আছে?
জি জি, এই যে দেখেন, এটা প্রচুর পরিমাণে স্যাম্পল রাখছে আমরা দেখেন।
দেখেন এই যে দেখেন,
এই যে
যাদের বড় বড় মার্কেটে দোকান আছে তারা এই কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন শোরুম প্রোডাক্ট।
জি জি, এই যে দেখেন, এই যে গরমের জন্য সবচেয়ে আকর্ষণীয় যে জিনিস, এই যে দেখেন টেন টপ, এই টপসের মধ্যে এই যে কোয়ালিটি, এটা হলো সবচেয়ে ছোটো, এটা কিন্তু 4টা সাইজ আছে, প্রত্যেকটার মধ্যে 4টা সাইজ আছে।
এই দেখেন, এই দেখেন,
এই সমস্ত লেগিংস জেগিংসের যেগুলি আমরা এই জায়গার মধ্যে রাখছি, হ্যাঁ এই যে কাস্টমার, আর এই যে কোয়ালিটি ফুল গেঞ্জির মধ্যে বড় গেঞ্জি, এই দেখেন, এটা হলো আমরা একটু দামি মধ্যে আর কি, শোরুম কোয়ালিটি।
দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন মাত্র 65 টাকা করে এই সমস্ত গেঞ্জি পাওয়া যায়, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা করে না?
দেখেন অ্যাভেলেবেল। ইয়া শীতের ইয়া আর গরমের জন্য এই যে আপনার টিস্যু পেন, হ্যাঁ পাতলা, এগুলি খুবই হ্যাঁ চলে গরমের মধ্যে।
টিস্যু প্যান্ট গরমে পাতলা,
আর এই যে বিড়াল পেন তো এটা বলাই লাগে না, এটা যে কত চাহিদা। 10 টাকা দামের, মাত্র 10 টাকা দামের বল পেন, এই যে দেখেন, দেখায় এই যে 10 টাকা দামের মাত্র বল পেন পাওয়া যায়।
10 টাকা দামে বল পেন না?
আর হলো এই যে একটা পেন আছে, এই যে এটাও বিড়াল পেন বলে, এই যে এটা আমরা নিজস্বভাবে এই প্রোডাক্টটা আমরা করাইনি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাপড় হলো মানে খুবই উন্নত মানের, সফট এবং মোটা একটু কাপড়টা। এই যে দেখেন এটা
সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে?
এগুলো হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট।
ডিজিটাল পেন বলে, হ্যাঁ হ্যাঁ ডিজিটাল পেন।
আর ভাইয়ের কাছে কিন্তু কোনো নয়েসের কোনো অপশন নেই, ঠিক আছে?
আমাদের কাছে ভাই একদম যে মানে যেরকম আমরা বলবো আল্লাহর রহমতে জবান জবান জবানে, মুসলমানের জবানের মধ্যে কখনো জুট হইতে পারে না।
রাইট।
এটা হলো প্রতারকদের কাজ। আমরা যা বলবো তাই ইনশাল্লাহ দেবো।
আচ্ছা,
অনেকে ভিডিও করে অনেকে কল দিয়ে আমাদেরকে বলে যে ভাই আসলে কি যা বলবো আপনারা বলেন তাকে পাওয়া যায়। অবশ্যই 100% ইনশাল্লাহ আমাদের কাছে আসলে এরকম আমরা যা বলবো তাই মিলাই নেবে ইনশাল্লাহ ভিডিওর সাথে। হ্যাঁ, কালেকশন আমাদের কাছে।
আপনার যে কালেকশন দরকার সেই কালেকশনগুলো তাদের কাছে পাবেন। এই দেখেন, আপনারা এসে দোকান দেখে দেখে নিতে পারেন, দরকার ভিডিও সাথে করে নিয়ে আসবেন, ঠিক আছে?
জি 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 অবশ্যই।
তো মাসুম ভাই, যারা একদম মফস্বল আছে, যারা দেখা গেছে এত দূর আসতে পারে না, তারা তো প্রোডাক্ট কীভাবে নেওয়ার ব্যবস্থা আছে আপনার কাছে?
জি আমাদের কাছে ভাই কন্ডিশনের ব্যবস্থা আছে, অর্থাৎ এদের দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল করবে, আমরা ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখায় তাদেরকে মাল সাইড করে আমরা মেমো করে দেবো। আর আমাদের কাছ থেকে নিতে হলে প্রথমত 1000 বা 2000 টাকা অ্যাডভান্স করলে ওই টাকাটা আমরা জমা করে দেবো মেমোতে, আর ওই অনুযায়ী আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো।
জি,
আর যত টাকার মাল নিতে চায়, লাখ টাকার মাল নিলেও আমরা ইনশাল্লাহ তাকে ওই মাল পাঠিয়ে দেবো।
তার মানে আপনার কাছ থেকে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেওয়ার অপশন আছে।
জি জি অবশ্যই আছে। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় আমরা মাল পাঠাইতেছি অলরেডি। হ্যাঁ, আমরা এইভাবেই ইনশাল্লাহ ব্যবসা করতে সততার সাথে।
আর আপনাদের মার্কেটে তো মানে শুধুমাত্র শনিবার দিন বন্ধ থাকে, তাই না?
জি, আমাদের শুধু সপ্তাহে একদিন শনিবার বন্ধ থাকে, আর সবসময় সকাল থেকে রাত্র পর্যন্ত আমাদের 24 ঘন্টা, মানে 12 ঘন্টা সকাল থেকে 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের দোকান খোলা থাকে আর কি।
শুক্রবার দিন কিন্তু ভিউয়ার্স খোলা আছে, সবচেয়ে বড় কথা যেটা।
জি জি শুক্রবারে খোলা আছে। হ্যাঁ, এটা খুব ভালো একটা ইয়ে কথা বলেছেন। আর গাউসিয়া মার্কেট অনেকে ভুল করে নিউ মার্কেট গাউসিয়া চলে যায়, ঢাকা নিউ মার্কেট চলে যায়, তো এই ভুলটা যেন কেউ না করে।
জি,
আমাদের হলো নরসিংদী বাবুরহাটের নিকটে যে গাউসিয়াটা, হ্যাঁ ভুলতা গাউছিয়া, এই ভুলতা গাউছিয়া আমাদের দোকান।
আর ভিউয়ার্স আপনার যদি কারো চিনতে সমস্যা হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
কোথা থেকে আসতেছেন, কীভাবে আসতে পারবেন, ভাই সব ডিটেলস বলে দেবে।
ইনশাল্লাহ।